রাজ্যের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আরজিকরের জুনিয়র চিকিৎসক খুনের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং দোষীদের চিহ্নিতকরণ করে তাদের ফাঁসির দাবি তুলে হাসনাবাদে প্রতিবাদ ও ধিক্কার মিছিল করলেন তৃণমূলের কর্মী সমর্থকরা। হাসনাবাদের মুরারি শাহ চৌমাথা থেকে কয়েকশো তৃণমূল কর্মী সমর্থকদের নিয়ে শুরু হয় এই মিছিল। হাসনাবাদের বিভিন্ন জায়গায় প্রায় 5 কিলোমিটার পায়ে হেঁটে হয় এই প্রতিবাদ মিছিল। এদিনের এই মিছিলে হাসনাবাদ ব্লক তৃণমূলের সভাপতি ইস্কেন্দার গাজী, মুরারি শাহ অঞ্চল তৃণমূলের সভাপতি আখের আলী মণ্ডল সহ একাধিক তৃণমূল নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন।
গত কয়েকদিন আগে আরজি করে যে মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে, তার প্রতিবাদে আমরা আমাদের দলের নির্দেশে, দলের সর্বোচ্চ সুপ্রিমো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা রাজপথে নেমেছি। কারণ বিরোধী রাজনৈতিক দল এটা সুবিচার না চেয়ে আমরা দেখতে পাচ্ছি যে তারা এটা নিয়ে রাজনীতি করার চেষ্টা করছে। আমরা রাজনীতি করার সুযোগ না দিয়ে আমরা চাইছি যে অপরাধী যারা এই ঘটনার সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি হোক, তাদের ফাঁসি হোক। তাদের ফাঁসির দাবিতে আমরা আজকে রাজপথে নেমেছি।
দাদা, mamata বন্দ্যোপাধ্যায় তো সবসময় সিবিআই এর বিরোধিতা করে, এই ক্ষেত্রে এত তড়িঘড়ি কেন সিবিআই এর পক্ষে যাচ্ছে?
না, সবসময় সিবিআইয়ের বিরোধিতা করে না, সিবিআইয়ের পক্ষেই mamata বন্দ্যোপাধ্যায় আছে। কিন্তু কথা হচ্ছে যে আমরা চাই সত্বরের বিচার হোক, তাড়াতাড়ি বিচার হোক, তাড়াতাড়ি দোষীদের শাস্তি হোক। এটা mamata বন্দ্যোপাধ্যায় প্রথম দিন থেকে বলে আসছে। mamata বন্দ্যোপাধ্যায় সিবিআইকে নিরপেক্ষভাবে তদন্ত করার কথা বলছে, বিরোধী নয়। এটা ভুল ধারণা আপনাদের। তারা এটা নিয়ে একটা কূটনৈতিক চাল চালছে, এটা নিয়ে তারা পশ্চিমবঙ্গ সরকারের দিকে আঙুল তুলছে। কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায় সুস্পষ্টভাবে সিবিআই বলেছিল যে রবিবারের মধ্যে যদি এর বিচার না হয়, এটাকে আসামিদের না ধরা যায়, তাহলে আমি সিবিআইকে দিয়ে দেবো। তারপরে কোর্ট যখন সিবিআই দিয়েছে, mamata বন্দ্যোপাধ্যায় কোর্টে সেই রায়কে সম্মান জানিয়ে সিবিআই যাতে করে এর সঠিক বিচার করে এবং দোষীদের উপযুক্ত শাস্তি দেয়, দোষীদের ফাঁসি দেয় এবং দ্রুত যাতে ফাস্ট ট্র্যাক কোর্টে এনে এর বিচার হয়, তার জন্য mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন।
Bureau report, channel 24x7।